নমস্কার বন্ধুরা, Lakshmi rail blog one fifty seven K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি সবাইকে নিরামিষ ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করব। নিরামিষ ছোলার ডাল আর সাদা লুচি। এই ছোলার ডাল বানানোর জন্য বেশ কিছু ডাল নিয়ে নিয়েছি আর ময়দাও নিয়ে নিয়েছি। এবার সবার আগে ডালটাকে খুব ভালো করে ধুয়ে সেদ্ধ করে নেব। তারপর ডালটা সেদ্ধ হতে হতে আমি ময়দা মাখাটা দেখিয়ে দেবো। ভালো করে ধুয়ে গ্যাস অন করে কুকারে ডালগুলো নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জল, এক দেড় গ্লাস মতো জল দেব। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন, একটু হলুদ গুঁড়ো, অল্প করে হলুদ। এবার মিক্সড করে দেবো। মিডিয়াম ফ্লেমে রেখে চার থেকে পাঁচটা সিটি দিয়ে নিতে হবে। ডালটা ফুটে গেলে লিডটা দিয়ে দিতে হবে। ডাল ভালোভাবে ফুটে গেছে, লিডটা দিয়ে দিচ্ছি। ডাল বুঝে সেদ্ধ করে নিতে হবে। এক এক জায়গায় ডাল এক এক রকম সময় নেয় সেদ্ধ হতে। আমি এই ডালটা মিডিয়াম ফ্লেমে রেখে চারটে পাঁচটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। ছোলার ডালটা সেদ্ধ হতে হতে ময়দাটা মেখে ফেলতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, আর দেব এক চামচ মতো রিফাইন্ড অয়েল। এবার একটু মিক্সড করে ফেলবো। তেল আর নুন একটু মিক্সড করে ময়দার মধ্যে দিয়ে দেবো উষ্ণ গরম জল। অল্প অল্প করে যেরকম আমরা আটা মাখি, আটা ময়দা সেরকমভাবে মাখবো। খুব বেশি গরম নয়, একটু উষ্ণ গরম জল। জল আর লাগবে না। এবার খুব স্মুথভাবে ময়দাটা মেখে ফেলতে হবে, চেপে চেপে।
ময়দা মাখাটা হয়ে গেছে। এরকম চেপে চেপে মাখলে ভীষণ সফট হবে ময়দা। আর যেহেতু গরম জল দিয়ে মেখেছি, একটু ঠান্ডা করতে দিতে হবে, ততক্ষণে ডালটা বানিয়ে ফেলবো। আর এর ওপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল, যাতে ময়দাটা এরকম নরম থাকে। এবার ঢেকে রাখবো। কুকার ঠান্ডা হয়ে যাওয়ার পর ডাল সেদ্ধটা একটু দেখিয়ে দিই। এরকম নরম হতে হবে। এবার ডালটা বানিয়ে ফেলবো। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। দিয়ে দেবো সাদা তেল বা রিফাইন অয়েল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে ফোড়ন দেব সামান্য একটু গোটা সাদা জিরে, দেবো একটা তেজপাতা, দেবো হিং। তেলের মধ্যে সমস্ত ফোড়নের ফ্লেভারটা এসে গেলে এর মধ্যে সামান্য একটু সেদ্ধ ডাল দিয়ে দিতে হবে। এখন অল্প করে দেব। এরপর টেস্ট অনুযায়ী নুন দিচ্ছি, আগেও নুন দেওয়া ছিল, বুঝে নুনটা দিতে হবে। হলুদ, সামান্য একটু হলুদ দেব, এক চামচ আদা বাটা, দুটো কাঁচা লঙ্কা বাটা। এই ডালটা একটু মিষ্টি মিষ্টি হবে, নিরামিষ ছোলার ডালটা। একটু মিক্সড করে নাড়াচাড়া করে দিয়ে দেবো এক বাটি নারকেল কুড়ো, সবটা দিয়ে দিচ্ছি এই সময়। এবার ভালো করে কষাবো। আর কষাতে কষাতে বাকি ডালটা সবটা দিয়ে দেবো।
ভালো করে কষানো হয়ে গেছে। এবারে গরম কুকারে একটু জল মিক্সড করে সব জলটা এই সময় দিয়ে দিচ্ছি। এবার ভালো করে ফুটতে দিতে হবে। দু তিন মিনিট এইভাবে ডালটা ফুটতে ফুটতে এই সময় মিষ্টিটা দিয়ে দেবো। তার আগে দিয়ে দিচ্ছি এক দেড় চামচ ঘি। দেবো চিনি, দু তিন চামচ চিনি দিচ্ছি, তিন চামচ চিনি। সব কিছু দেওয়ার পরে এইভাবে ফুটতে ফুটতে ঘন হয়ে গেলে নামিয়ে ফেলতে হবে। আর নামানোর আগে নুন আর মিষ্টিটা একটু দেখে নিতে হবে। অসম্ভব টেস্ট হয়েছে এই ছোলার ডালটা নিরামিষ। এবার লুচিটা ভেজে ফেলবো। আবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি লুচিটা ভাজার জন্য, বেশি করে তেল দিয়ে। আর তেলটা গরম হতে হতে লুচিটা বেলে ফেলবো। এবার ময়দাটাকে একটু আরেকবার চটকে নিতে হবে। ছোট্ট ছোট্ট লেচি বানাবো যাতে লুচিটা পাতলা হয়। পাতলা হলে সুন্দর ফুলবে, বেশি সময় লাগবে না, অটোমেটিক সাদা হয়ে যাবে। কটা লেচি করে নিয়েছি। এবার সবার আগে বেলনি চাকির মধ্যে একটু সাদা তেল দিয়ে নিচ্ছি, দিয়ে মাখিয়ে এইভাবে লুচি বেলে ফেলতে হবে। যেরকম আমরা বেলি, একটু পাতলা করে বেললেই হবে। কটা লুচি বেলে নিয়েছি, এবার ছেঁকে ফেলবো। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এবার একে একে ছেড়ে দেবো। হাই ফ্লেমেই ভাজতে হবে লুচিগুলো।
ফুলে গেলেই সঙ্গে সঙ্গে তুলে নেব। এইভাবে খুব তাড়াতাড়ি ফুলে গেলে ওলট পালট করে তুলে নিতে হবে। তেল ভালোভাবে গরম করে হাই ফ্লেমে রেখে লুচি, কাঁচা লুচিগুলোকে ছাড়তে হবে। যেই ফুলে যাবে সঙ্গে সঙ্গে উল্টে দিতে হবে। ফুলে গেলে তুলে নিতে হবে। এইভাবে বাকিগুলো ভেজে ফেলবো, ভেজে তারপর আমি দেখাচ্ছি।
আমার এই ব্রেকফাস্ট রেসিপি ভালো লেগে থাকলে সব বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.